জল্পনা কল্পনা কাটিয়ে নিলামই হতে চলেছে আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল গঠনে। বিপিএল গভর্নিং কাউন্সিল নির্ধারণ করে ফেলেছে সমস্ত নিয়ম কানুন। দেশীয় খেলোয়াড় ক্রয়ের ক্ষেত্রে সর্বোচ্চ আর্থিক সীমা নির্ধারণ করা হয়েছে 4.5 কোটি টাকা, আর বিদেশিদের ক্ষেত্রে ফ্রাঞ্চাইজিগুলো খরচ করতে পারবে সর্বোচ্চ 3.5 লাখ মার্কিন ডলার। সর্বশেষ 2013 সালে অনুষ্ঠিত হয়েছিল বিপিএল নিলাম। এরপর লম্বা বিরতি দিয়ে এবারই ফিরছে নিলামের নিয়ম। মাঝে বেশ একঘেয়ে প্লেয়ার্স ড্রাফটের মাধ্যমে খেলোয়াড়দের দলে ভিড়িয়েছে ফ্রাঞ্চাইজিগুলো। এবার অন্তত মাঠের উত্তাপ ছড়ানোর আগেই বিপিএলে উষ্ণতা ছড়াবে নিলামের লড়াই। বাংলাদেশি খেলোয়াড়দেরকে ভাগ করা হয়েছে 6টি ক্যাটাগরিতে। ক্যাটাগরি এ থেকে ক্যাটাগরি এফ পর্যন্ত 6 ধাপে বিভক্ত করা হয়েছে বাংলাদেশি খেলোয়াড়দের। অন্যদিকে বিদেশি খেলোয়াড়দেরকে ভাগ করা হচ্ছে 5 ভাগে। প্রতিটি স্তরে স্বাভাবিকভাবেই থাকছে ভিত্তিমূল্যের তারতম্য। দেশীয় খেলোয়াড়দের ক্ষেত্রে সর্বোচ্চ 50 লাখ টাকা ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি ন্যূনতম ভিত্তিমূল্য রাখা হয়েছে 11 লাখ টাকা। এ ক্যাটাগরিতে প্রতিটি ডাকে 5 লাখ টাকা করে বাড়বে। ক্রমান্বয়ে ক্যাটাগরি অনুযায়ী ডাক প্রতি এই অর্থের পরিমাণ কমিয়ে 20,000 করা হয়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অপরদিকে বিদেশিদের ক্ষেত্রে সর্বোচ্চ ভিত্তিমূল্য $35,000 এবং ন্যূনতম ভিত্তিমূল্য $10,000 করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। টাকার পাশাপাশি মার্কিন ডলার ব্যবহৃত হবে নিলামের ক্ষেত্রে। এক্ষেত্রে বিদেশিদের প্রতি ডাকে $5,000 বাড়বে, ক্রমান্বয়ে সেটা $1,000 হবে সর্বশেষ ক্যাটাগরিতে। তবে নিলামের বাইরে সরাসরি দুইজন দেশীয় খেলোয়াড়কে দলে ফেরাতে পারছে ফ্রাঞ্চাইজিগুলো, কিন্তু তাদের পারিশ্রমিক সেই নির্ধারিত 4.5 কোটি টাকার মধ্যেই অন্তর্ভুক্ত থাকছে। কিন্তু সরাসরি সই করানো বিদেশিদের পারিশ্রমিক নিলামের 3.5 লাখ ডলারে অন্তর্ভুক্ত করা হয়নি। অন্তত 13 জন স্বদেশি খেলোয়াড়কে দলে ফেরাতে হবে নিলাম থেকে। সরাসরি চুক্তিবদ্ধ দুজন সহ সর্বোচ্চ 16 বাংলাদেশি খেলোয়াড় নিয়ে স্কোয়াড সাজাতে হবে ফ্রাঞ্চাইজিগুলোকে। এছাড়া দেশি বিদেশি মিলিয়ে সর্বোচ্চ 22 জনের স্কোয়াড গঠন করার সুযোগ থাকছে ফ্রাঞ্চাইজিগুলোর সামনে। খেলোয়াড়দের পারিশ্রমিক প্রদানের নিয়মও নির্ধারণ করে দেওয়া হয়েছে। চুক্তি স্বাক্ষরের সময় 25%, লিগ পর্বের খেলা শেষ হওয়ার আগেই 50% ও বিপিএল শেষ হওয়ার পরবর্তী এক মাসের মধ্যে বাকি থাকা 25% অর্থ পরিশোধ করে দিতে হবে ফ্রাঞ্চাইজিগুলোকে। পরবর্তীতে খেলোয়াড় রিটেনশনের নিয়মও রাখা হয়েছে। দুইজন করে দেশি বিদেশি খেলোয়াড়কে রিটেন করতে পারবে ফ্রাঞ্চাইজিগুলো। এক্ষেত্রে সরাসরি চুক্তিবদ্ধ ও নিলাম থেকে ক্রয়কৃত দুই ক্ষেত্রেই খেলোয়াড়দের চুক্তিবদ্ধ করতে বিসিবিও থাকবে তৃতীয় পক্ষ হিসেবে। খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে টালবাহানা এড়াতে ও খেলোয়াড়দের প্রাপ্য অর্থ বুঝিয়ে দেওয়ার উদ্দেশ্যে এমন নিয়ম করা হয়েছে। তাছাড়া নিলাম শেষ হওয়ার 24 ঘন্টার মধ্যে ফ্রাঞ্চাইজিগুলোকে নিজ নিজ দলের ফাইনাল স্কোয়াড জমা দিতে হবে বিসিবিতে।
নিয়মকানুন সব নির্ধারণ করে ফেলেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। এবার শুধু নিলামের আয়োজনের পালা। 17 নভেম্বর নিলাম অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও তারিখ পিছিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। সেক্ষেত্রে 21 নভেম্বর নিলাম অনুষ্ঠিত হতে পারে। নিলাম ফিরছে, খেলোয়াড় ও ফ্রাঞ্চাইজির মাঝে স্বচ্ছতাও ফিরবে, এমন প্রত্যাশা অন্তত করাই যেতে পারে। আবারও ফিরুক বিপিএল এর জৌলুস, সেটা কেই বা না চায়। রাকিব হোসেন রুম্মান, Khela 71।